Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আজকে আমরা variation বা ভেদ এই অঙ্কটা করব। তা দেখা যায় variation বা ভেদ বলতে কী বোঝো সেটাকে আগে বুঝবো। তা variation বা ভেদ, variation মানে পার্থক্য, মানে স্বরূপ বোঝায়, মানে কোনো কিছুর প্রতীক বা জিনিস স্বরূপ দেখানো হয়। দেখে যদি আমরা একটা বড় মানুষ ছবি তুলি, সেই ছবিটাকে ছোট আকারে আমরা দেখাতে পারি, তাহলে ছবি ছোটো জিনিসটা আমরা দেখে বলতে পারি যে মানুষটা বড় না ছোট ছবি দেখে, কিন্তু অ্যাকচুয়ালি কি ছবির সাইজ আর যে মানুষটির সাইজ সে কি একই একই নয়। তাহলে variation বা ভেদের মানে কোনো কিছু বড় জিনিসকে ছোট বা তার স্বরূপ হিসাবে দেখানো হয়ে থাকে। যেরকম ধরো নাও কোনো যদি আমি বলি দশ কিলোমিটার কোনো রাস্তা, দশ কিলোমিটার রাস্তা, সেটা যদি বড় রাস্তা হয়ে থাকে, আমি একটা ম্যাপের মাধ্যমে এইটুকু আমি বলতে পারি যে দশ কিলোমিটার রাস্তা, এটাকে এরকম ছোটো ছোটো, মানে আমরা বড় জিনিসকে ছোটো আকারে দেখাতেই পারি। তাহলে ভেরিয়েশনে আবার তিন প্রকার হয়ে থাকে, variation আবার তিন প্রকার হয়ে থাকে। variation একটা সরল ভেদ, একটা ব্যস্ত ভেদ এবং বা যৌগিক ভেদ। সরল ভেদ বা ভেদ, যদি আমি বললাম যে কোনো বর্গক্ষেত্রের বাহু হচ্ছে এক্স এবং পরিসীমা বার করছি, পরিসীমা এটাকে ধরলাম ওয়াই, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি দুই হয়, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য যদি দুই হয় তাহলে পরিসীমা কত হবে আমরা জানি কি ফোর ইন্টু ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু বাহু, তাহলে কত হবে চার আর দুই গুণ করে চার দুগুণে আট হবে, আট আট একক এটা হবে আট হবে। এটা যদি মিটার থেকে আটটা এত মিটার, তাহলে এ হবে এত আট মিটার, তাই তো? তাহলে বাহু যদি দুই হয় তাহলে এটাও বাড়বে, এটা যদি বাড়ে এটাও বাড়ছে, ভালো করে বোঝো, এ যদি বাড়ছে তাহলে এও বাড়ছে। যদি আমি বাহুকে তিন ধরি তাহলে এটা কত হবে তিন, ফোর ইন্টু তিন, তিন চারি বারো হয়ে যাবে। যদি আমি এটাকে ছয় ধরি তাহলে কত হবে চার ছক চব্বিশ হয়ে যাবে। ভালো করে জিনিসটা বলছে, মানে আমি বলতে চাইছি যদি এ বাড়ে এও বাড়ছে, এ যদি বাড়ে মানে একটা জিনিস যদি বাড়ে আর একটা জিনিস বাড়ছে, কিন্তু ভালো করে বোঝো এখানে জিনিসটা পার্থক্য হচ্ছে এ বাড়ছে তো এ বাড়ছে, কিন্তু এ বাড়ছে তো এ যতটা বাড়ছে মানে এ এও বাড়ছে এও বাড়ছে, যখন দুটো দুটোর মধ্যে সম্পর্ক, দুটো জিনিসের মধ্যে সম্পর্ক দেখাচ্ছে যে এর সাথে এর সাথে বাহুর সাথে পরিসীমার সম্পর্কটা কি বোঝাচ্ছে, যদি বাহু বাড়ে তাহলে পরিসীমা বাড়বে, তাহলে এ যদি বাড়ে এও বাড়ছে, তাই তো? এর উপরে এই ওয়াইটা এর উপরে ডিপেন্ডেবল। তাহলে এটাকে বলতে পারি যে এক্স আর ওয়াই কি সম্পর্কে আছে, দুজনের সরল, সরল মানে এ যদি বাড়ে ও বাড়ছে, আর এও যদি কমে ও কমবে, মানে দুজনের সম্পর্ক একই, এ বাড়লে ও বাড়বে আর এও কমলে এ ও কমবে। তাহলে আমরা বলতে পারি সরল এক্স ভেদ, এটা হচ্ছে ভেদের চিহ্ন, তাহলে এটাকে আমরা বলতে পারি ওয়াই, ঠিক আছে, এক্স ভেদ ওয়াই, এক্স ভেদ ওয়াই। আবার যদি বলে থাকি ব্যস্ত ভেদ মানে এর উল্টো, যদি এক্স বাড়ে ওয়াই কমবে, আর ওয়াই যদি কমে এক্স বাড়বে, বা ওয়াই বাড়লো এক্স কমলো, এরকম দুজনের মধ্যে সম্পর্ক, তাহলে এটাকে আমরা বলতে পারি এক্স ওয়ান বাই এটা হবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এরকম। এটা হচ্ছে সরল ভেদ এবং হচ্ছে ব্যস্ত ভেদ। আর যৌগিক ভেদ কাকে বলছে? যৌগিক ভেদ মানে যখন যদি তাকে তিনটে দিল, যেন এরকম দিল এক্স ওয়াই এর সাথে সরল ভেদে আছে আর এক্স জেড এর সাথে কি আছে, ব্যস্ত ভেদে আছে। তাহলে এক্স এর সাথে দুজনের সম্পর্ক আছে, তাহলে এটাকে আমি একসাথে বলতে পারি এক্স ভেদ ওয়াই বাই জেড। তাহলে এটাকে আমরা বলতে পারি যৌগিক ভেদ, এটাকে ব্যস্ত ভেদ আর এটাকে সরল ভেদ। এটাকে মনে রাখতে হবে যেটা হচ্ছে সরল সম্পর্ক, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, আর এটা হচ্ছে যৌগিক সম্পর্ক। যখন তিনটে তিনটে চল, এগুলো হচ্ছে তো চল না, X Y Z A B যা নাও এগুলো একটা চল। এই চলের মধ্যে যখন তিনটে চলের মধ্যে সম্পর্ক হয়েছে তখন তার হচ্ছে যৌগিক হয়ে যাচ্ছে। যখন দুটো দুটো চলের মধ্যে সম্পর্ক হয়েছে তখন এ যদি বাড়ে ও যদি বাড়ে তাহলে তার কী হবে, সরল সম্পর্ক। আর যখন এ বাড়ছে ও কমে যাচ্ছে তখন এটাকে বলা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আর যদি দুটোর মধ্যে দুটি একই একই চলের সাথে দুটো অন্য দুটো চলের সম্পর্ক বোঝায়, একটা যদি সরল সম্পর্ক থাকে একটা যদি ব্যস্ত সম্পর্ক থাকে, তাহলে দুটোকে একসাথে এইভাবে আমরা লিখতে পারি, এটাকে বলা হয় যৌগিক ভেদ। ঠিক আছে, এবার ভেদ জিনিসটা মানে তোমরা যে ত্রৈমাসিক পদ্ধতি বা ঐকিক নিয়ম যে অঙ্কগুলো করেছো সেরকমই ধরনের এই অঙ্কগুলো আছে। দেখা যাক অঙ্কগুলো কি আছে। কষে দেখি তেরো, এর মধ্যে প্রথমে এরটা বলেছে, মানে এক একটা বলেছে দুটি এ ও বি এর মধ্যে সম্পর্কের মান খুঁজি। তো এখানে দিয়েছে এ দিয়েছে এবং বি দিয়েছে, এখানে দিয়েছে পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ আর দশ বারো আঠেরো একশো। এটাকে দেখো ভালো করে, এটা এদের মধ্যে বলছে এদের মধ্যে এ এবং বি এর মধ্যে কি সম্পর্ক আছে, সরল ভেদ ব্যস্ত ভেদ, এই দুটো সম্পর্ক সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক হয় সেটা দেখাতে হচ্ছে। সরল ভেদে আছে না সরল যৌগিক ভেদে, সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে। তাহলে ভালো করে দেখো, এও যদি এ যখন পঁচিশ যখন দশ, এ যখন তিরিশ হচ্ছে এও তো বাড়ছে। ভালো করে দেখো এ দশ থেকে বারো হয়েছে, এ তিরিশ থেকে যখন পঁয়তাল্লিশ হয়েছে এও তো বেড়েছে একটা বারো থেকে আঠেরো হয়েছে। মানে অ্যাকচুয়ালি তুমি যেন ভেবো না যে এ যতটা বাড়ছে তাহলে এখান থেকে কত বেড়েছে পাঁচ, তাই তো? তো পাঁচ হয়েছে দশ থেকে বারো হয়েছে। মানে দুই নয় বলতে যে এ যদি বৃদ্ধি পায় এও বৃদ্ধি পাচ্ছে, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক আছে? এর সাথে বি এর সরল সম্পর্ক বলতে হয়, তাই তো? এর সাথে বি এর সরল সম্পর্ক, যেটা একেরটা, ঠিক আছে। বি এরটা কি, দুইয়েরটা কি বলছে, আঠেরো আট বারো ছয় তিন সাতাশ বাই চার নয় বাই দুই আর নয়, ঠিক আছে। এদের মধ্যে বলেছে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ভালো করে দেখো, এ যখন আট হলো, আট হয়ে থেকে কমে কত হয়েছে তোমার আট হয়েছে। তো এখানটা ভালো করে দেখো, সাতাশকে যদি এরকম দেয় আমরা আগে ভাগ কোনো দেখবো, সাতাশ এখানে কত হচ্ছে চার চব্বিশ চার পাঁচ ছক চার সাইতে আঠাশ, চার সাইতে চার ছক চব্বিশ, মানে ছয়। এটা অ্যাকচুয়ালি ধরে নিলাম, ধরলাম এটা ছয় বা ছয় ধরে নিলাম, চার সাথে আঠাশ ছয় এটা ধরলাম। তাহলে এটা কি হয় দেখো, এ আট হয়ে থেকে আট হলো, আর এ দেখো তিন থেকে ছয় হলো, এ বৃদ্ধি পেলো, এ যখন কমলো এ তখন বৃদ্ধি পেলো। আবার দেখো এ আট থেকে যখন বারো হয়ে গেল বৃদ্ধি পেলো, আর এখানে দেখো এটা ভাগ করলে কত হচ্ছে চার দোকানে আট, তাহলে কত হলো এ অ্যাকচুয়ালি কত হলো আমি ধরলাম এটা চার, তাহলে এ দেখো ছয় থেকে চার হয়ে গেল, এ যখন বাড়লো এ যখন কমে গেল, তাহলে এদের মধ্যে সম্পর্ক এ যখন বাড়ছে এ যখন কমে যাচ্ছে, এ যখন এ যখন কমে যাচ্ছে তখন বাড়ছে, এ যখন বাড়ছে এ যখন কমে যাচ্ছে, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক, উল্টো সম্পর্ক। তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্ত ভেদে রাজ, এটা হচ্ছে ব্যস্ত ভেদে রাজ। এবার ভালো করে দেখবে এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, সমান সমান কে ওয়ান বাই এটা, এটা এই সরল ভেদটা উল্টে কি এটা কে আসবে, এটা হচ্ছে কেটা হচ্ছে কে কখনো শূন্য হবে না, K not equal to zero, আর কে হচ্ছে অশূন্য ধ্রুবক, এটা হচ্ছে কে হচ্ছে অশূন্য, কে সমান সমান অ অশূন্য ধ্রুবক। এটাকে মনে রাখবে কে হচ্ছে অশূন্য ধ্রুবক, কারণ হচ্ছে এখানে কেটা আসা মানে এই সমান চিহ্ন মানে কি, এই সমান চিহ্ন মানে এ সমান সমান এ, তাহলে এইটার এটা সম্পর্ক হচ্ছে এ যদি ব্যস্ত, এ যদি বাড়ে এ কমবে, আর এ যদি কমে এ বাড়বে, কিন্তু এ যতটা বাড়ছে এ ততটা কমবে সেটাও কিছু নয়। সমান চিহ্নের মানেটা অর্থ হচ্ছে সমান চিহ্ন এক্স সমান সমান ওয়াই মানে হচ্ছে এক্স এর মান আর ওয়াই এর মান সমান এটা, কিন্তু এক্স ভেদ ওয়াই যদি বলে এটা কিন্তু এক্স আর ওয়াই সরল ভেদে মানে এও বাড়বে এও বাড়বে, ভেদ সম্পর্ক একই, কিন্তু এদের মান কিন্তু একই না। এদের যখন মান আমি করবো এখানে কে দিতে হবে, যেটার মান হচ্ছে ধ্রুবক স্থির, এটা ডিপেন্ড করবে কি এটা এটা ডিপেন্ড করছে যে এই দুটো চলের উপরে নির্ভর করছে, মানে এদের দুজনের পরিবেশের উপর নির্ভর করছে, এক্স আর ওয়াই এর পরিবেশের উপর নির্ভর করছে এরা কখন সময় হবে সমান হবে। এই কেটা নির্ভর করছে এক্স এবং ওয়াই এর উপরে ডিপেন্ড করে আছে, ঠিক আছে। এক্স এবং ওয়াই এর উপর ডিপেন্ড করছে এই কে, কে এর নেচারটা, কে স্থির বলা হচ্ছে, কে স্থির থাকবে, কিন্তু কার উপর ডিপেন্ড করছে, এক্স আর ওয়াই এর উপর ডিপেন্ড করছে। তবে তোমার এখানটা সমান সমান হবে, তাহলে এটা সমান সমান। আমরা হঠাৎ করে এই যে সমান চিহ্ন নিয়ে আসলাম, সমান চিহ্ন নিয়ে আসার জন্য এটা কে দিতে হবে, কে হচ্ছে স্থির ধ্রুবক, যেটার মান ফিক্স, যেটার মান ফিক্স, সেই মানটা ফিক্স কার উপর ডিপেন্ড করবে, এই যে চল, যে চলের জন্য যে চল নিয়ে তোমাদের সম্পর্ক হচ্ছে সেই চলদের উপরে নির্ভর করবে, ঠিক আছে। এটা হচ্ছে দুইয়েরটা আমরা দেখলাম, দুইয়েরটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক আছে। এবার তোমার তিনের দাগে এক একটা কি বলছে দেখো, তিনের দাগে বলছে বিপিন কাকুর ট্যাক্সি পঁচিশ মিনিটে চোদ্দো কিমি পথ অতিক্রম করে, একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টা তিনি কত পথ যাবেন তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে হিসাব করুন। এই যে অঙ্কগুলো এগুলো ঐকিক নিয়মে হয়ে যায়। যদি কি বলেছে ঐকিক মানে পঁচিশ মিনিটে এত কত যায় চোদ্দো কিমি, এক মিনিটে কত যায় চোদ্দো বাই পঁচিশ, এটা যেটা ঐকিক নিয়ম। আর পাঁচ ঘন্টা সমান কত মিনিট, এর সাথে আমরা কী করবো ঘন্টা থেকে মিনিটে ক্ষেত্রে আমরা কি ষাট দিয়ে গুণ করবো, পাঁচ ছক তিরিশ, এটা অবশ্যই করতে হবে। তাহলে তিনশো মিনিট সমান কত, এটা আমরা করবো। এটা আমরা যেটা ঐকিক নিয়মে করে থাকি, এটা হচ্ছে ঐকিক নিয়ম, ঠিক আছে। এটা সেমই অঙ্ক আমাদের ভেদের সম্পর্ক করতে বলেছে। তাহলে আগে ভালো করে বোঝো জিনিসটা। ভেদ তত্ত্বের মধ্যে আমরা কি জানি যে সম্পর্ক আমার করতে হবে যে কে যে সরল ভেদ না ব্যস্ত ভেদে আছে সেটাকে আমাদের দেখতে হবে। তাহলে এই যে জিনিসটা ভেদ তত্ত্ব অনুযায়ী কীভাবে করবো দেখো, এখানে আমি ধরলাম মিনিটকে আমি ধরলাম কি টাইম অ্যাকচুয়ালি, তাই তো, টিকে আমি ধরলাম সময়, সময়কে কত ধরলাম আমি টি ধরলাম, হয়েছে। আর দূরত্ব, দূরত্বকে আমি এস ধরলাম, হয়েছে। সময় এবং সময়কে আমি টি ধরলাম আর দূরত্বকে আমি এস ধরলাম। এবার দেখো ভালো করে, মিনিট যত আগে গতিবেগ স্থির আছে, এখানে কিন্তু গতিবেগ স্থির আছে। এবার ভালো করে বোঝো, মিনিট যত বাড়বে গতিবেগ যদি একই থাকে কি হবে, দূরত্ব আরো বেশি যাবে। তাহলে এও যদি বাড়ে, মিনিট সময় যদি আমার বাড়ে, সময় যদি আমার বেশি দেওয়া হয় তাহলে আমি পথ বেশি যাব, তাহলে এ যদি বেশি যায় ও বেশি যাবে। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক দেখা পাচ্ছি, সরল সম্পর্ক দেখা পাচ্ছি। তাহলে আমরা এটা লিখতে পারবো যে গতিবেগ, এটা এক একটা গতি বেগ স্থির থাকলে স্থির থাকলে সময় বৃদ্ধির সঙ্গে অতিক্রান্ত পথ অতিক্রান্ত পথ বেশি যাবে, তাই তো? তাহলে সময় গতি স্থির থাকে এটা হবে, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক আছে? সময়ের সঙ্গে সময় সময় ও দূরত্ব দূরত্ব সরল ভেদে আছে। তো সরল ভেদে থাকলে যদি আমি সময়কে আমরা কি বার করতে দিয়েছি, আমার অ্যাকচুয়ালি বার করতে দিয়েছে মানে দূরত্ব, তো দূরত্বকে আমি পরে লিখবো, তার টির সাথে কি লিখবো, এটা সরল ভেদে, তার এস এটা লিখলাম, ঠিক আছে, এটা আমরা লিখবো। এবার বার করেছে, এবার ভেদ তত্ত্ব অনুযায়ী তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি জানি, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে তাহলে টি সরল ভেদ এস, তাহলে টি সমান সমান কী হবে, এটা উঠে গিয়ে সরল ভেদ সম্পর্ক উঠে কে আসবে আর এস হবে। প্রথম ক্ষেত্রে আমার টি কত দেওয়া আছে পঁচিশ, কে আর এস এর মান কত দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে চোদ্দো কিমি, ঠিক আছে। তাহলে কে সমান সমান কত বেরোবে পঁচিশ বাই চোদ্দো, পঁচিশ বাই চোদ্দোটা এপারে আসলে কী হবে নিচে চলে আসবে না, কেটাকে আমি এপারে লিখেছি, এই পঁচিশের নিচে অ্যাকচুয়ালি আসবে, এটাকে ঘুরিয়ে আমি লিখেছি, ঠিক আছে। তাহলে কে এর মান কত হয়েছে পঁচিশ বাই চোদ্দো, পঁচিশ বাই চোদ্দো এটা পাবো, কে এর মান পেয়ে গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমার কী বলেছে, দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কী হবে, সেই টি সরলভেদ এস, তো টি সমান সমান কে ইন্টু এস, টি এর মান আমার দিয়ে দিয়েছে কত পাঁচ ঘন্টা, আর পাঁচ ঘন্টা সমান সমান কত, এটা হচ্ছে তিনশো মিনিট। এটা কিন্তু এককটা আমাকে সমান করতে হবে, এখানে যেহেতু মিনিটে ছিল এটাকে আমার মিনিটে নিয়ে আসতে হবে, তাহলে এটাকে আমি কী দেবো তিনশো মিনিট দেবো। আর কে এর মান আমি জেনে গিয়েছি, এই কে এর মানটা এখানে লিখে দেবো, আর গুণিতক এস, তাহলে এস সমান সমান কত হবে তিনশো এপারে ছিল গুণিতক, এইটা এপারে গেলে উল্টে হবে চোদ্দো বাই পঁচিশ হবে, তাই তো চোদ্দো বাই পঁচিশ হবে। আর বারো পঁচিশে কত তিনশো, তাহলে সমান সমান বারো আর চোদ্দো গুণ করলে কত চার দুগুণে আট, চার একে চার, দুই এক আট ছয় এক, তাহলে কত হবে এক ছয় আট এত এত কিমি, তাহলে একশো আটষট্টি কিমি পথ অতিক্রম করবে। মানে এটা হচ্ছে তো এই ঐকিক নিয়মের বদলে বা ত্রৈমাসিক পদ্ধতির বদলে তোমার এটা ভেদ তত্ত্বের মাধ্যমে এটাকে প্রকাশ করতে। এগুলো খুবই ইজি অঙ্ক আছে, তোমাকে বুঝতে হবে যে কা কোনটা বাড়লে কোনটা, এটা সরল সম্পর্ক হয়েছে, এ বাড়লেও কমে কিনা, ও বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায় কিনা, সেটাকে তোমার বুঝলে তাহলে তুমি এরমভাবে অঙ্কটা ইজিভাবে করতে পারবে। বুঝতে পেরেছো? অঙ্কটা টুকে নাও। এবার দুইয়ের দাগাটা কি বলছে দেখো, এই অঙ্কগুলো সেমই আছে। দুইয়ের দাগাটা কি বলছে, আমাদের স্কুলের প্রথম শ্রেণী চব্বিশ জন শিশুদের মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম, প্রত্যেককে পাঁচটি করে গোটা সন্দেশ পেল, পাঁচটি করে। যদি শিশুর সংখ্যা পাঁচজন, শিশুর সংখ্যা যদি পাঁচজন কম হয় তবে প্রত্যেক প্রত্যেকে কতগুলি করে সন্দেশ পাবে সে সরল সাথে দেখি। তো এটা ভালো করে বোঝো। প্রথমে কত আছে চব্বিশ জন, তাহলে আমি শিশুর সংখ্যা ধরলাম, আমি ধরি শিশুর সংখ্যাকে কি ধরছি আমি, শিশুর সংখ্যাকে এক্স ধরছি, আর আর সন্দেশ সন্দেশের সংখ্যা কত ধরছি ওয়াই, ঠিক আছে। যদি ধরেছি, এবার ভালো করে দেখো, যদি সন্দেশ তো তোমার ফিক্সড, সন্দেশ তোমার ফিক্সড, বাড়ছে না কমছে না, সন্দেশ তো তোমার মানে ফিক্সড আছে, শুধুমাত্র মানে শিশুদের সংখ্যা বৃদ্ধি বা হ্রাস হচ্ছে। এবার চব্বিশ জন যে কটা মানে পাঁচটা করে যদি পায়, যদি আরও কম ছাত্র হয়ে যায় তাহলে কী হবে, ছাত্র যদি কমে বা শিশুর সংখ্যা যদি কমে যায়, শিশুর সংখ্যা যদি কমে যায় তাহলে কী হবে, সেই একই ধরনের একই পরিমাণের সংখ্যা সন্দেশ তাহলে কী হবে, তাহলে বেশি পাবে, তাই তো? তাহলে যদি সংখ্যা শিশুর সংখ্যা যদি হ্রাস পায় তাহলে সন্দেশ কী হবে, বেশি করে পাবে, বেশি করে সন্দেশ সংখ্যা বেশি করে, তাহলে একটা কমলে আর একটা কী হবে বৃদ্ধি পাচ্ছে। আর যদি শিশুর সংখ্যা যদি এখানে বলতো যে আরও বৃদ্ধি পেয়ে তাহলে সন্দেশ সবাই কী হবে কম পাবে, তাহলে একটা বৃদ্ধি পেলে একটা কমছে বা একটা হ্রাস পেলে আর একটা বৃদ্ধি পাবে, তাহলে এদের মধ্যে কী সম্পর্ক আছে, তাহলে এটা ধরনের ব্যস্ত সম্পর্ক, সেটা লিখতে হবে। এখানে শিশুর সংখ্যা হ্রাস পেলে প্রত্যেকে প্রত্যেকের সন্দেশের সন্দেশের পাওয়া সংখ্যা বৃদ্ধি পাবে।
এবং এখানে মোট সন্দেশ সংখ্যা স্থির, মানে কুড়িটা বা সেটা স্থির আছে সন্দেশ সংখ্যা। তাহলে তাহলে এর মধ্যে কি সম্পর্ক হয়? অতএব শিশু শিশুর সংখ্যার সঙ্গে সন্দেশ পাওয়ার সংখ্যা ব্যস্ত ভেদে আছে। ব্যস্ত ভেদ এ বাড়লেও কমবে, তাহলে ব্যস্ত ভেদে আমি কি বলতে পারি? এক্স বা ভেদ by one by Y, one by Y. তাহলে প্রথম ক্ষেত্রে কী হবে? প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা কী করবো, যেখানে দেখবো এক্স সরলভেদ ওয়ান বাই ওয়াই, তাহলে এক্স সমান সমান কী হবে? K into one by Y. প্রথম ক্ষেত্রে এক্স কত বলেছে আমার? চব্বিশ জন বলেছে, তা চব্বিশ সমান সমান কে ইন্টু ওয়াই যখন কত বলেছিল, প্রত্যেকে কটা করে পাচ্ছে? পাঁচটা করে, পাঁচটা করে। তাহলে এবার আমরা কি লিখবো যে কে সমান সমান কী পাবো? চব্বিশটা পারে থাকবে, আর এপারে ওয়ান বাই পাঁচটা এপারে আসলে কী হবে? পাঁচ হয়ে যাবে। তো চব্বিশের সাথে পাঁচ গুণ করলে তোমার কত হচ্ছে? চুরানব্বই, তাই তো? না ছিয়ানব্বই, চার হাজার কুড়ি, চার পাঁচ হাজার কুড়ি, দুই পাঁচ একে দশ, একশো কুড়ি, একশো কুড়িটি, তাই তো? একশো কুড়ি হচ্ছে, একশো কুড়িটি, একশো একশো কুড়ি, কে এর মান কত হচ্ছে? একশো কুড়ি। এবার দ্বিতীয় ক্ষেত্রে কী হবে? দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কী হবে? এক্স ওয়ান বাই এক্স সমান এক্স বাস্তবের সমান সমান এটা হবে K into one by Y. তাহলে প্রথম ক্ষেত্রে আমার কি আছে বলেছে যে দ্বিতীয় ক্ষেত্রে চারজন শিশুর সংখ্যা কমে যাচ্ছে, মানে প্রথম জন চব্বিশ ছিল, তাহলে এখন কত হয়েছে? চব্বিশ থেকে চার কমে গেলে হচ্ছে কুড়ি জন, সমান সমান কে এর মান আমরা জানি, কে এর মান কত পেলাম? একশো কুড়ি ইন্টু ওয়ান বাই ওয়াই, তাই তো? ওয়ান বাই ওয়াই, তাহলে ওয়ান বাই ওয়াই, ঠিক আছে। তাহলে এপারে ওয়ান বাই ওয়াইটা আমি রেখে দিচ্ছি কুড়ি, আর এই এটা কি আছে একশো কুড়ি, একশো কুড়িটা ওপরে এপারে ছিল গুণ, ওপরের সংখ্যা এপারে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে।
তা শূন্য শূন্য কাটলে এটা কত হচ্ছে দেখো ছয়। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি গুণ করলে কত হচ্ছে সে হবে ছয়। তাহলে ওয়াই সমান কত? তাহলে আগে যেটা পাঁচটা করে পাচ্ছিলো এখন কটা করে পাবে? এখন ছটা করে পাবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের এইগুলো সব থেকে ইজি অঙ্ক। সরল ভেদ, সরল ভেদ এবং সরল ভাগ এগুলো হচ্ছে সেভেন, তোমার সেভেন এইটে যে অঙ্কগুলো আছে, ত্রৈমাসিক পদ্ধতি বা ভেদের যে অঙ্ক, অনুপাত যে অঙ্কগুলো আছে, অনুপাতের যে অঙ্ক, অনুপাতের মধ্যে সম্পর্ক জিজ্ঞেস করে, তো সেই ধরনের অঙ্কগুলো শুধুমাত্র ভেরিয়েশন সব থেকে ইজি অঙ্ক। তোমার বুঝতে হবে যে সরল সম্পর্ক না কি বলছে, তোমার পড়ে আগে জিনিসটা বুঝতে হবে, না বুঝলে অঙ্কটা করতে পারবে না যে জিনিসটা কি বলছে। ব্যস্ত সম্পর্ক, এখানে তিনটে জিনিস আছে, সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, আর দুটোকে একসাথে মিশিয়ে দিলে যৌগিক সম্পর্ক, যৌগিক ভেদ, যৌগিক ভেদ, এই তিনটে ইকুয়েশন আছে। এখান থেকে ইজি অঙ্কগুলো ইজি আছে, টুকে নাও এটা। এবার তিনেরটা দেখবো, তিনের দাগে তিনেরটা, একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসী আঠেরো দিন সময় লাগে। পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোক কাজ করতে হবে তা ভেদ তত্ত্ব প্রয়োগ করে হিসাব করি। তাহলে আমার আগে ভালো করে বলো যে পুকুর তো কাটতেই হবে, সেই সেম পুকুর, তাহলে পঞ্চাশ জন লোক আঠেরো দিনে কাটে, পঞ্চাশ জন লোক আঠেরো দিনে কাটে, কিন্তু এবার বলছে যে আঠেরো দিন না, ওটাকে আমার পনেরো দিনে কাটতে হবে। তা পনেরো দিনে যদি কাটতে হয় লোক সংখ্যা বাড়াতে হবে না কমাতে হবে সেটা আগে বলো। এই যে জিনিসগুলো তোমাকে বুঝতে হবে যে এখানে জিনিস লোক সংখ্যা বাড়বে না কমবে, এই এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে যে যদি আমি তাড়াতাড়ি কাজটা করতে চাই তাহলে লোক আমার বেশি লাগবে, তাহলে লোক এ যদি আমি তাড়াতাড়ি করে নিয়ে আসতে চাই মানে দিন আমার কমে আসছে, দিন আমার কম দিনে করতে হবে, তাহলে আমার সংখ্যা জনসংখ্যা বেশি লাগবে, তাহলে এ কমলে ও বাড়ছে, তাহলে এর মধ্যে কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। সেই সম্পর্ক যদি তুমি ভেদ ব্যস্ত সম্পর্ক ব্যস্ত ভেদে তাহলে যদি বুঝতে পারো তাহলে তোমাদের কী হবে, তাহলে করতে পারবে অঙ্কগুলো। তাহলে আমি ধরি গ্রামবাসী গ্রামবাসী সংখ্যা এক্স হচ্ছে আর সময় সময়কে আমি ওয়াই ধরছি, ঠিক আছে।
সম আয়তনের পুকুর কাটতে কাটতে যদি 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 তাড়াতাড়ি অর্থাৎ সময় কম দেওয়া হয় তবে বেশি বেশি শ্রমিক লাগবে। হয়েছে? অতএব পুকুর কাটার শ্রমিক ও সময় ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। তাহলে এটা আমি কি লিখবো? এক্স ব্যস্ত ভেদ one by one by X. তাহলে প্রথম ক্ষেত্রে কি হবে? প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমার বড় কত বলেছে? পঞ্চাশ জন এবং আঠারো দিন। তাহলে এক্স ব্যস্ত ভেদ ওয়ান বাই ওয়াই, তাহলে এক্স সমান সমান K one into one by এটা, তাই তো? তাহলে এক্স সমান সমান তারা বলেছে প্রথম ক্ষেত্রে আমার প্রথম বলেছে পঞ্চাশ সমান সমান K one two one by Y, one by Y তোমার কত বলেছে? ওয়ান বাই ওয়াই, ওয়াই তোমার হচ্ছে আঠেরো দিন, তাহলে আঠেরো লিখবো এটা। তাহলে কে সমান সমান কত হবে? এপারে পঞ্চাশটা যেরকম থাকে থাকবে গুণিত এই আঠেরোটা ওয়ান বাই আঠেরো ছিল, এপার নিয়ে ছিল ওপারে গিয়ে উপরে সংখ্যা হয়ে যাবে উপরে, এটা গুণ করলে পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ হাজার চল্লিশ হাতে চার, পাঁচ একে পাঁচ আর নয়, তাহলে কে সমান সমান নশো বেরিয়েছে, কে সমান সমান নশো, তাই তো? পাঁচ আষ্টে চল্লিশ, চল্লিশ হাতে পাঁচ একে পাঁচ, চার পাঁচ চার নয়, ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে দেখব, দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে সেম একই হবে। তাহলে এক্স সমান সমান K into one by Y বলেছে, দ্বিতীয় ক্ষেত্রে কী বার করতে বলেছে? পনেরো দিনে কাটতে, পনেরো দিন কাটতে। তাহলে আমি এখানে এক্সটা জানি না, তাহলে এক্সটাকে আমি রেখে দিচ্ছি, আমার কেটার মান জানি নব্বইটা, আর ওয়াই এর মান আমি বলেছে দ্বিতীয় ক্ষেত্রে পনেরো দিনে কাটতে হবে। তাহলে আমার সময় কত দিয়েছে? ওয়ান বাই পনেরো, ওয়ান বাই পনেরো টাকা, ওয়াই এর মান পনেরো, তাহলে পনেরো দিনে কাটলে এটা করছে ছ পনেরো এক নব্বই হচ্ছে ষাট দিন, তাহলে এক্স সমান সমান কত হবে ষাট, এক্স সমান সমান তোমার ষাট হবে। তাহলে এক্সটা আমরা কী ধরেছিলাম যে গ্রামবাসীর সংখ্যা বা শ্রমিকের সংখ্যা, তাহলে আমার কতজন শ্রমিক লাগবে ষাট জন। এবার বলেছে যে ভেদতে বলার পরে অতিরিক্ত কত লোক লাগবে, এটা কিন্তু মোট বেড়েছে, আগে পঞ্চাশ লাগবে এবং ষাট লাগবে, তাহলে অতিরিক্ত কতজন লাগবে, অতএব অতিরিক্ত দশ জন শ্রমিক বেশি লাগবে, এটা হবে উত্তর। তুমি যেন মনে করো না ষাটটা উত্তর হবে, ষাটটা হচ্ছে মোট, ষাটটা দাম বলেছে অতিরিক্ত কজন, তাহলে অতিরিক্ত কজন আগে পঞ্চাশ লাগবে এখন ষাট লাগছে, তাহলে এখন কত হবে তোমার এটা হবে ষাট, তোমার ওটা বেশি লাগে দশজন, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত থাকছে, বা নেক্সট ভিডিওতে আমরা নেক্সট ক্লাসে আমরা পরের অঙ্কগুলো করবো। Thank you সবাইকে।